আজকে আমরা যাচ্ছি দক্ষিণ কলকাতার একটা জায়গায়, ভূতের বাড়ি। তো আমি অটোতে উঠেছি, অটোতে আমি একাই আছি। তো অটোওয়ালা কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে সামনের দিকে। আজকে যাব ভূতের বাড়ি। আমার দুটো বন্ধু থাকবে, বিশ্বজিৎ এবং শম্ভু। তো দেখো ওরা ওই জায়গা সম্পর্কে ভালো জানে, আমি কোনোদিনও যাইনি। তো দেখো আমাদের শম্ভু কি বলছে ভূতের বাড়ি সম্পর্কে। কোথাকার বাড়ি?
এটা হচ্ছে ভূত বাড়ি।
কোথায় এটা?
এটা 1922 সাল নাগাদ এই বাড়িটা নির্মিত হয়েছে। এখানটায় একটা সময় মানুষের এতই মানে ভূতের এখানে প্রাধান্য ছিল যে মানুষ দিনের বেলা এখান দিয়ে পাস করতে পারতো না। আজকে মানুষ কাতারে কাতারে এখানে ভিড় জমিতে, যদি আপনি পিছনে যান দেখতে পাবেন প্রচুর মানুষের ভিড় এখানটায়। আর ভূত বাড়ি বলে এখানে আর কিছু নেই, এখানে শুধু এখন মানুষ ভূত বাড়ি নামেই চেনে, কিন্তু এখানে মানুষ এখন ঘুরতে আসে, পিকনিক করতে আসে।
আচ্ছা আচ্ছা।
বিশ্বজিৎ দা, তুমি করো এই ভূত বাড়ি সম্পর্কে।
বিশ্বজিৎ বাবু,
In the year 1922, that time India was under the British rule.
আমরা এই যে জায়গাটা দাঁড়িয়ে আছে এটা অ্যাকচুয়ালি হচ্ছে হেরিটেজের পেছন দিকে চক খলার খাল বলে এটাকে, চৌবাগার আন্ডারে রয়েছে এটা। আর দেখা যাচ্ছে প্রায় অনেক জায়গায় বড় বড় পুকুর দেখা যাচ্ছে, ভেরি বলা হয়।
বেআইনি নির্মাণ,
এগুলো সব পূর্ব কলকাতার রামসার সাইডের মধ্যেই পড়ে এইগুলো অ্যাকচুয়ালি।
জলাভূমি।
আর এই যে পুরনো বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়ি কিন্তু বহুদিন আগে তৈরি, আজ থেকে নয় নয় করে প্রায় অনেক বছর হয়ে গেছে। তা বাড়িতে কেউ থাকে না তৈরি করে, অনেকে বলে ভূতের বাড়ি, হয়তো ভূত ফুত ছিল হয়তো, কিন্তু এখন তো অনেক মানুষ এখানে আসে, পিকনিক ফিকনিক করে, এখানে এসে ছবি তুলে যায়, আড্ডা দিয়ে যায়।
বাহ, খুব সুন্দর বললো সবাই, দুজনেই খুব সুন্দর বলেছে।
আমি
আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমরা চলে আসছি ভূত বাড়িতে। তো দেখো ভূত বাড়ি যেটা কিন্তু পশ্চিম চৌবাগা, তাই তো বিশ্বজিৎ?
পশ্চিম চৌবাগা না, এটা হচ্ছে চকখলার খাল, চৌবাগার আন্ডারে আছে।
আর চকখোলার খাল চৌবাগার আন্ডারে রয়েছে। তো দেখো এখানে কিন্তু ভূত বাড়ি নামে পরিচিত। তো জানি না এখানে ভূত থাকে কি থাকে না, সে বিষয়ে আমি এখনও দেখিনি সামনাসামনি থেকে, কিন্তু বেশিরভাগ ছেলে মেয়ে বা বেশিরভাগ যে মানে লোকজন আছে তারা কিন্তু বলছে যে এখানে কিন্তু ভূত থাকে। আর সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু প্রতি বছর আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। আমরা কখনো আশুতোষ কলেজ, তারপরে আমাদের যাদবপুর ইউনিভার্সিটি, কলকাতা, আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি, ঠিক আছে, সব জায়গায় ঘুরি। প্রতি বছর বিভিন্ন কলেজে ঘুরি, কিন্তু এবছর আর হয়নি বিভিন্ন কারণে, তাই তো।
হুম।
আর বিশ্বজিতের শরীরটাও একটু খারাপ আছে, তার জন্য আমরা যাইনি। তার জন্য ভাবলাম কি যে চৌবাগার দিকে যাই, সেখানে শুনলাম যে ভূত বাড়ি আছে, ভূত বাড়িটা দেখে নিই। তো এটা অনেক বছর আগে তৈরি হয়েছিল, বাট এখানে কোনো লোকজন থাকে না। মোটামুটি দেখে একটু ভয় ভয় লাগছে। আর এর ভিতরে যখন ঠিক রাত হয়ে যায়, অর্থাৎ সন্ধ্যা যখন নেমে আসে, তখন কিন্তু এই রাস্তা দিয়ে কোনো লোকজন যায় না, একটা আতঙ্কে থাকে।
যেটা আমি শুনতে পেলাম, এটা আমি ভালো করে ডিটেল জানি না। আর এই সম্পর্কে কিন্তু আমাদের বিশ্বজিৎ এবং শুম্ভ কিন্তু অনেক কিছু বলেছে। আর বাড়িটা সবাই ভালো থাকবে।